একটা রিং আমরা নামাইছি, এখন আর একটা রিং নামানো হচ্ছে।
রেডি?
সোজা।
হুম, দাও।
আরে সুদান
তোরা সোজা হ নাকি?
হ্যাঁ, নাও নাও, আস্তে আস্তে।
সাবধানে। আল্লাহ,
তুই দুইটা একসাথে করে দে, দে এই বেগে আসুক। হালিস না, এ কমর সোজা কর, কমর সোজা করি ধর।
মুই আসু, ঠিক আছো।
আমরা দুইটা রিং নামাইলাম, যদিও দেখা যাচ্ছে না, ভিতরে আন্ধার
অন্ধকার।
অন্ধকার, সমস্যা নাই। তিন নাম্বার রিং বাঁধা হচ্ছে। ভাইরা খুব বাহাদুর, মানে খুব প্রচুর পরিশ্রমী। তারা এই দুই ঘন্টার মধ্যে এখানে
দুই ঘন্টা।
খুঁড়ে ফেলতেছে। আর ভাইদের ব্যবহার খুব ভালো। আপনারা যারা এরকমের সেফটি ট্যাঙ্কি নেই কি কয় সেগুলো যদি বানাতে চান, সোকেল, ভাইদের সাথে আপনারা যোগাযোগ করবেন।
লোকাল সেফটি ট্যাঙ্কি।
ভাইরা সেফটি ট্যাঙ্কি, সেকল, আপনার যা যাবতীয় আছে সব কিছু বানাই দিতে পারবে, কোনো অসুবিধা নাই।
আরে হাত পুরো পিছলে হয়ে গেছে রে।
গাড়ি তোমার
ও
মনে করো যে আমার এই যে দড়ি আন দেখা যাচ্ছে একটা কোনো একটা বামন দিবা লাগছে, দড়ি নেই, হ্যাঁ কাটি ফেলো এখানে।
হ্যাঁ,
দড়িরে খাম ভাই, আমি দড়িরে খাম।
এবার তিন নাম্বার রিংটা বাঁধা হচ্ছে। এভাবে আমরা সবগুলো রিং এখানে দিব। এখন আমরা নামাবো তিন নাম্বার রিং।
শালা কত সিট।
হ্যাঁ রেডি। হ্যাঁ
আরে
রেডি, তিন নাম্বার রিং নামানো হচ্ছে খুব সুন্দরভাবে।
চার নাম্বার গেল এটা।
এটা চার নাম্বার রিং। পাঁচ নাম্বার রিংটা আমরা নামাচ্ছি এবার।
বান্ধনটা খালি হয়েছে। হ্যাঁ এই প্রকাশক।
হ্যাঁ, এই ধরো তখন তো দিয়ে নাকি দশটা মা।
হ্যাঁ,
দে নামা, অত দূরে নামে দে।
আমরা বাকি রিংগুলো নামাবো এখানে। আমি পরবর্তীতে ভিডিওতে বাকি রিংগুলো কিভাবে নামায় দিয়ে দিব ইনশাল্লাহ।
এক ইঞ্চি।